অনেকেই হয়তো ওরা বাড়িতে রাজহাঁস পালন করেন, কিন্তু রাজা হাঁস পালন করার সহজ পদ্ধতি হয়েছে রাজা হাঁসে হালকা পাতলা কিছু খাওয়ান দিবেন, আর এরা ঘুরবে ফিরবে, এদিক সেদিক যাইব, পোকামাকড় টোকাইব, তারপরে ঘাস লতা পাতা ইত্যাদি খাইব, এমন করে রাজহাঁসের জীবন চলে যাইব। আর রাজহাঁস, একটা রাজহাঁস বড় হইলে মোটামুটি কমসে কম আড়াই থেকে তিন হাজার টাকা। আর দেশি মুরগি, দেশি মুরগির ক্ষেত্রেও সেম একই নিয়ম, অল্প কিছু খাবার খাওয়াইবেন আর এদেরকে সাইরা দিবেন বিভিন্ন ঝোপঝাড়ে বইয়া এরা মানে অলস সময় কাটাইব, আর ওই বিভিন্ন পোকামাকড় খোঁচাইব, বাইর করব, খাইব, এইভাবেই তাদের জীবনও চলে যায়। আর একটা দেশি মুরগ, মুরগা আর কি, মুরগা যদি বড় হয় তাইলে তো মিনিমাম সাত আটশো টাকা দাম। আর রাজা হাঁস মুরগি একসাথে পালন করা যায়, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। রাজা হাঁস মুরগি পালন করার জন্য এক খোপের মধ্যেই আপনারা রাখতে পারবেন। তবে রাজা হাঁসের লেগে একটা আলাদা খোপ আর মুরগির লেগে একটা আলাদা খোপ করলে সবচাইতে ভালো হয় আর কি। এতে করে রাজা হাঁসগুলো স্বস্তিতে থাকে, তারা দলবদ্ধভাবে থাকে, আর মুরগিগুলোও শান্তিতে আলাদা খোপের মধ্যে বসবাস করে। তো হেরা সারাদিন ঘুরবো ফিরবো, এটা সেটা খাইবো, এইভাবেই তো তাদের জীবন কাইটা যাইব গা। তো এগুলো নিয়ে তেমন টেনশন করার মতো তেমন কিছু আর নাই। তবে মুরগির চেয়ে রাজা হাঁসগুলো পালন করা একটু বিরক্তকর, কারণ হইলো এরা অনেক সময় কি করে, বাড়ির মধ্যে বিভিন্ন একটু পানি জমা থাকলে, বৃষ্টি বাদল হইলে এরকম গর্ত করে বয়ে থাকে, আর এই গর্তগুলো দেখতে অত্যন্ত বিশ্রী দেখা যায়। কিন্তু মুরগি কিন্তু এমন জ্বালাতন করে না, মুরগি কোনো সময় আপনার এরকম গর্ত সর্ত করে না। আর পাশাপাশি আপনি বাড়ির উঠানে যদি জায়গা থাকে, ছোট্ট একটা গোলঘর উঠাইয়া হেন কিছু গরু ছাগলও পালন করতে পারেন। যেমন ধরেন আমগো এই গোলঘরের মধ্যে এই যে আমরা কয়টা ছাগল পালন করি, অবশ্য আমগো গোলঘরটা একটু বড়, কেন অনেকগুলো গরু পালন করা যায়। তো পাশাপাশি কয়টা ছাগল পালন করি, কয়টা খাসি ছাগল আর কয়টা ছাগি ছাগল, যেগুলো কিনা বাচ্চা উৎপাদন করার জন্য রাখছে, আর খাসিগুলো মাংস উৎপাদন করার লাগে। এর পাশাপাশি গরুও পালন করতে পারেন। আমরা তো গরু পালন করতেছি, আমগো গরুগুলো মোটামুটিভাবে বেশ ভালোই আল্লাহর রহমতে আমনে দোয়ায় এইগুলো খাওয়াই দাওয়াই এনই বয়ে থাকে, এনই অলস সময় পার করে। আর এগো খাওয়ার দাবার হইলো বেশিরভাগই খ্যার খায়, আর কাঁচা ঘাস দিতে পারলে অবশ্য বালা। এদেরকে খড় টর আবি যাবি সব কিছুই খাওয়ান যায়, তবে কাঁচা ঘাস হইলে বেশি ভালো হয়। আর ছাগল গিলানের জন্য আপনারা ওই পাতালতা এগুলো দিলেই যথেষ্ট, এরা বিশেষ করে কাঁঠাল পাতা বা দইঞ্চা পাতা, আমি বিশেষ করে ওই যে দইঞ্চা আছে না বা কাঠফোলা, কাঠফোলার পাতা খাওয়াই আর কি ছাগলগুলানরে। এরা এগুলো খাইয়েই সন্তুষ্ট, সারাদিন খাইব আর ঘুমাইব। তো ছাগল পালনের পদ্ধতি আসলে বাইন্দা না রাইখা যদি গলা সাইডা দেওয়া যায় তাহলে বেশি ভালো হয়। অবশ্য আমাদের জায়গা সব স্বল্প থাকার কারণে গলার মধ্যে দড়ি দিয়ে বাইন্দা রাখন লাগে, কারণ এরা আবার দুষ্ট অনেক, সাইডা দিলে শয়তানি করবো, গোল করে রেমুরাতে হেমুরা দৌড়াদৌড়ি করবো। আর এই যে দেখছেন না, এই পাখিগুলো কিন্তু আসলে আমাদের গিরিবাজ পাখি, এইগুলা পালন করে তেমন কোনো লাভবান আমরা হই নাই, তবে এগুলো পালন করি, এগুলা নিয়ে আবার মানে শখের বসে পালন করি। তো যারা শৌখিন তারা হয়তো পালন করতে পারেন এগুলা, তবে এগুলো লাভ নাই তেমন। এই যে ছাগলটা এখন আমি পাখি দেখাইতাম লইছি, আর এন্দা আমার লঙ্গির মধ্যে ইয়া কামড়ান শুরু করছে খাওয়ান দেওয়ানের লেগে। তো আপনাকে ছাগলটাও হয়তো এমন করব, কিন্তু পোষা প্রাণীরে এরকম একটু আদর আপ্যায়ন করতে ভালোই লাগে, কারণ এরা তো আমাদের দেওয়া খাবারগুলো খাইয়েই বড় হয়, এই জন্য এরা আমগুলো একটু খাতির করে আর কি, বেশি বেশি করে বুঝাইতে চাইতেছে আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, খাওয়ান দেও তাড়াতাড়ি।